The digital এডুকেয়ারে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আমি তোমাদের বাংলা বিষয়ের শিক্ষক বিপুল স্যার, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে তোমাদের পাঠ্য যে কোনি উপন্যাসটা রয়েছে তার প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। কোনি উপন্যাসের মোট চোদ্দটি অধ্যায় আছে। প্রতিটি অধ্যায়ের ভিডিও পাওয়ার জন্য তোমরা the digital educare চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। আর ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখতে থাকো। কোনি উপন্যাসটা মতি নন্দীর লেখা। কি বলছে? প্রথমে শুরু হচ্ছে, আজ বারুণী, গঙ্গায় আজ কাঁচা আমের ছড়াছড়ি, ঘাটে থই থই ভিড়, বয়স্কদের ভিড়টাই বেশি। এই যে প্রথমে লাইনটা বলা হচ্ছে আজ বারুণী, এই লাইনটা তুলেই মাধ্যমিক পরীক্ষায় প্রশ্ন হয় যে আজ বারুণী, বারুণী কি, বারুণীর দিন গঙ্গার ঘাটে যে দৃশ্য দেখা যাচ্ছে সেটা নিজের ভাষায় লেখো। বারুণী হলো হিন্দুদের একটা ধর্মীয় উৎসব, যেটা গঙ্গার ঘাটে সেই যে উৎসবটা পালন করা হয়। এই বারুণী উৎসবের দিন গঙ্গার ঘাটে যে দৃশ্য দেখা যাচ্ছে সেটা বর্ণনা করো। গঙ্গায় আজ কাঁচা আমের ছড়াছড়ি, ঘাটে থই থই ভিড়, বয়স্কদের ভিড়টাই বেশি। এই যে বারুণী উৎসবকে কেন্দ্র করে গঙ্গার ঘাটে কাঁচা আমের ছড়াছড়ি, এই উৎসবের একটা মূল উপজীব্য বিষয় হলো, বা উৎসবের একটা ফলের মধ্যে যে ফলটা ব্যবহার করা হচ্ছে তার মধ্যে আমটাই বেশি ব্যবহার করা হয়। আর ঘাটে অনেক মানুষের সমাগম ঘটেছে। এই যে মানুষের সমাগম ঘটেছে তাদের মধ্যে বয়স্ক মানুষের ভিড়টাই বেশি। সদ্য ওঠা কাঁচা আম মাথার উপর ধরে ডুব দিয়ে উঠেই ফেলে দিচ্ছে, ভেসে যাচ্ছে আম, কেউ বা দু দূরে ছুঁড়ে ফেলছে। ছোট ছোট দলে ছেলেরা জলে অপেক্ষা করে আছে আম সংগ্রহের জন্য। কেউ গলা জলে দাঁড়িয়ে, কেউ বা দূরে ভেসে রয়েছে। আম দেখলেই হুড়োহুড়ি পড়ে যায়। একসঙ্গে দু তিনজন চিৎকার করতে করতে জল তোড়পাড় করে এগিয়ে যায়। যে পায় প্যান্টের পকেটে রেখে দেয়, পকেটটা আমে ভরে গিয়ে ফুলে উঠলে জল থেকে উঠে ঘাটের কোথাও রেখে আসে। সেই আমের হাত থেকে সেই আমে হাত দেওয়ার সাধ্য কারণ নেই। পরে আমগুলো ওরা বিক্রি করে পথের ধারে বসা বাজারে অনেক কম দামে। এই অংশটার মধ্যে কি বলা হলো? এই যে বারুণী উৎসবের দিনে গঙ্গার ঘাটে যে আমের ছড়াছড়ি, আমগুলো মাথায় নিয়ে ডুব দেওয়া হচ্ছে, ভাসিয়ে দেওয়া হচ্ছে, অনেকে দূরে ছুঁড়ে ফেলে দিচ্ছে। এই আমগুলোকে সংগ্রহ করার জন্য কিছু বালক বা কিছু ছেলে জলের মধ্যে নেমে আছে, কেউ হাঁটু জলে, কেউ বা গলা জলে দাঁড়িয়ে আছে। তারা আমগুলো সংগ্রহ করে পকেটে ভরছে এবং পকেট ভর্তি হয়ে গেলে সেগুলো জলের থেকে চরের মধ্যে কোথাও রেখে আসছে এবং পরে সেগুলো অল্প দামে বিক্রি করে দিচ্ছে।
আজ গঙ্গায় ভাটা, জল অনেকটা সরে গেছে ঘাট থেকে। সিঁড়ি এবং তার দুধারে ইট বাঁধানে ঢালু পার শেষ হয়ে কিছু কিছুটা পলিমাটি, তারপর জল। স্নান করে কাদা মারিয়ে বিরক্ত মুখে উঠে আসছে আসতে হচ্ছে। তারপর অনেকে যায় ঘাটের মাথায় ট্রেন লাইনের দিকে মুখ করে বসা বামুনদের কাছে, যারা পয়সা নিয়ে জামা কাপড় জমা রাখে। এখানে বলা হলো গঙ্গার জলের মধ্যে আজ ভাটা দেখা যাচ্ছে, জোয়ার ভাটা, যে অনেকটা জল কমে গেছে। আর এই ঘাটের মধ্যে যে দুধারে কাদা ইট বাঁধানো ঢালু জায়গা, কিছুটা পলিমাটি আছে, তারপর জল আছে। এই যে স্নান করে যে পুণ্যার্থীরা স্নান করার জন্য এসেছে, তারা স্নান করার পরে বিরক্তি মুখে বাড়ি ফিরে যাচ্ছে এবং অনেকে কি করছে, ট্রেন লাইনের ধারে যে বামুন ঠাকুরগুলো বসে আছে তাদের কাছে জামাগুলো তাদের কাছে জামাগুলো বাঁধা রেখেছে, কিছু পয়সা দিয়ে জামাগুলো তাদের কাছে রেখে দিয়েছে। গায়ে মাখা সর্ষে বা নারকেল তেল দেয় এবং কপালে চন্দনের ছাপ আঁকে। রাস্তায় একাধারে বসা ভিখারিদের অনেকে অপেক্ষা করে, কেউ কেউ করে না। দুধারে ছোট ছোট নানান দেবদেবীর দুয়ারে এবং শিবলিঙ্গের মাথায় ঘটি থেকে গঙ্গা জল দিতে দিতে কাঠের, প্লাস্টিকের, লোহার খেলনার ও সাংসারিক সামগ্রীর দোকানগুলির দিকে কৌতূহলী চোখ রেখে অধিকাংশ বাড়ির দিকে এগোবে। এই যে যারা পুণ্যার্থী এসেছে গঙ্গায় স্নান করার জন্য বারুণী উৎসব উপলক্ষে, তারা স্নান করার পর কি করছে, এই বামুন ঠাকুরের কাছে গিয়ে হয়তো চন্দনের ফোঁটা নিচ্ছে, তেল মাখাচ্ছে শরীরের মধ্যে। তারপরে তারা কি করছে, নিত্য প্রয়োজনীয় অনেক জিনিস সামগ্রী, ফুটপাথে যে সামগ্রীর দোকানগুলো আছে সেখান থেকে সামগ্রীগুলো ক্রয় করে যে যার বাড়ির দিকে চলেছে। পথের বাজার থেকে ওল বা থোর বা কলম বা লেবু ধরনের কিছু হয়তো কিনলেও কিনতে পারে। তারপর রোদে তেতে ওঠা রাস্তায় খালি পা দ্রুত ফেলে বাড়ি পৌঁছবে বিরক্ত মেজাজে। এই যে স্নান করার সময় যে মেজাজ নিয়ে এসেছিল পুণ্য স্নান করার জন্য, পরে বাড়ি ফেরার পথে তারা বিরক্ত মেজাজে ফিরছে, কারণ রোদের মধ্যে পাকা রাস্তা দিয়ে খালি পায়ে হাঁটতে হাঁটতে হচ্ছে, তাই তারা বিরক্ত বিরক্তি নিয়ে বাড়ি ফিরছে। তেল ছিটে একটা ছেঁড়া মাদুরে উপুর হয়ে বিষ্ণুচরণ ধরো দলাই মালাই করাতে করাতে বিরক্ত মুখে গঙ্গার দিকে তাকিয়ে। এই যে একদিকে দেখা যাচ্ছে গঙ্গার ধারে মানুষের পূর্ণ স্নানের দৃশ্য, অন্যদিকে দেখা যাচ্ছে বিষ্ণুচরণ ধর, যার পরিচয় এই উপন্যাসের মধ্যে বেষ্টাদা হিসেবে আছে। এই বিষ্ণুচরণ ধর কি করছে, একটা ছেঁড়া মাদুরের উপর শুয়ে আছে এবং তার শরীরের উপরে একজন কি বলবো ম্যাসেজ করে দিচ্ছে, একজন তার শরীর চর্চা করছে আর কি। বিস্তৃত বিষ্ণুধর পাড়ার বেস্তাদা, আইএ পাস, অত্যন্ত বনেদি বংশের সন্তান, খান সাতেক বাড়ি ও বড় বাজারে ঝাড়ন মশলার কারবার এবং সর্বোপরি সাড়ে তিন মণ একটি দেহের মালিক। এখানে কিসে পরিচয় দেওয়া হলো? বিষ্ণুচরণ ধরের পরিচয়, সে একটা বনেদি বংশের বা জমিদার বংশের সন্তান, কি পাস করেছে? আইএ পাস করেছে, তার খান সাতেক বাড়ি রয়েছে এবং একটা ঝাড়ন মশলার দোকান রয়েছে, কারবার রয়েছে।
আর তার পাশাপাশি সাড়ে তিন মনের একটা দেহ রয়েছে, এই দেহের অধিকারী বিষ্ণুচরণ ধর। সাড়ে তিন মন বলতে একশো চল্লিশ কেজি। ওরই সমবয়সী চল্লিশ বছরের একটি বিশ্বস্ত অস্টিন সর্বত্র ওকে বহন করে। অস্টিন, অস্টিন হলো একটা বিদেশি গাড়ির নাম। এই অস্টিন গাড়িটা কি করে? বিষ্ণুচরণ ধরকে নিয়ে আসা নিয়ে যাওয়া কাজ করে, বহন করে। বিষ্ণুধরের বিরক্তির কারণ হাত পনেরো দূরের একটা লোক, পরনে সাদা লুঙ্গি আর গেরুয়া পাঞ্জাবি, কাঁধে রঙিন ঝোলা, তার দিকে পিট পিট করে তাকাচ্ছে আর মাঝে মাঝে মুচকি হাসছে। এই যে বিষ্ণুচরণ ধর যখন নদীর ধারে শুয়ে আছে বালুর মধ্যে, তার শরীরটাকে ম্যাসেজ করে দিচ্ছে অন্য একজন, তখন কি হচ্ছে? বিষ্ণুধরের বিরক্ত হচ্ছে। বিরক্ত বোধ হওয়ার কারণ তার থেকে কিছু দূরে দাঁড়িয়ে থাকা, পনেরো হাত দূরে দাঁড়িয়ে থাকা একটা লোক তাকে দেখে মিটমিট করে হাসছে, বিষ্ণুচরণের আচার আচরণ দেখে হাসাহাসি করছে। বিষ্ণু বুঝতে পেরেছে লোকটা হাসছে তার দেহের আয়তন দেখে। এরকম হাসি বাচ্চা ছেলেরাও হাসে। বিষ্ণু তখন দুঃখ পায়, তার ইচ্ছে হয় ছিপছিপে হতে। এই যে বিষ্ণুচরণ ধর, সে বুঝতে পারে যে লোকটা হাসছে, হাসা লোকটার হাসার মূল কারণ হলো বিষ্ণুচরণের মোটা চেহারা, স্থূল চেহারা। এটা দেখে পাড়ার যে ছেলেরা আছে, বাচ্চা ছেলেরা, তারাও হাসে। তারা যখন হাসে বিষ্ণুচরণ ধর তখন কি করে? তখন তার দুঃখ হয়, তার মনে হয় তার শরীরটাকে সে যদি পাতলা করতে পারতো, সে যদি ছিপছিপে চেহারার হতে পারতো। তার ইচ্ছে করে ছিপছিপে হতে, কিন্তু বিষ্ণু বিরক্ত হচ্ছে যেহেতু এই লোকটা মোটেই বাচ্চা নয়, চোখে পুরো লেন্সের চশমা, নুন আর গোলমরিচের গুঁড়ো মেশালে যেমন দেখায়, মাথায় কদম ছাট চুল সেই রঙের, বয়সটা পঞ্চাশের এধারে বা ও ধারে বছর পাঁচেকের মধ্যে হতে পারে। লোকটার গায়ের রং ধুলো মাখা পোড়া মাটির মতো, আর চোখের চাহনি ধূসর মণি দুটো দেখলে মনে হবে বোধহয় সূর্যের। এই যে লোকটার বর্ণনা দেওয়া হচ্ছে, লোকটা বলতে এখানে ক্ষিতীশ সিংহের কথা বলা হচ্ছে। এই ক্ষিতীশ দা, ক্ষিতীশ হলো কনির সাঁতারের কোচ। সে কি করছে? তাকে দেখছে, তার শরীরে বর্ণনা, তার পাশাপাশি তার বয়স কত, পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে হবে, এবং মাথার চুলগুলো কদম ছাট দেওয়া আছে। দিকে চ্যালেঞ্জ দিয়ে তাকিয়ে থেকে মনির কালো রংটা ফিকে হয়ে গেছে, চাহনিটা এমন দেখলে মনে হয় যেন তার মনের সঙ্গে মেলে না সেই সব ব্যাপারগুলো। ব্লো টর্চের মতো পুড়িয়ে দিয়ে ভিতরে সে দিয়ে যাবে। চোয়াল দুটোকে শক্ত করে ধরে আছে জেদ। মালিশওয়ালা ডান হাঁটুটা বিষ্ণুর কোমরে চেপে ধরে মেরুদণ্ড বরাবর ঘাড় পর্যন্ত দ্রুত ওঠানামা করাতে লাগলো পিস্টনের মতো। বার দশেক এইভাবে হাঁটু ব্যবহারের পর মালিশওয়ালা নমস্কারের ভঙ্গিতে হাতের তালু জোড়া করে বিষ্ণুর পিঠে জোড়া তালুর কোদাল চালালো। এই যে মালিশওয়ালা নদীর পাড়ে বিষ্ণুধর বিষ্ণুচন্দ্র শুয়ে আছে, তার পিঠের উপর নানা রকম অঙ্গভঙ্গি করছে, জোড়হাত করে তার পিঠের উপর কোদাল চালানোর মতো চালিয়ে দিচ্ছে।
এরপর বিষ্টু চিত হবার চেষ্টা করলো, পারছিল না। মাল মালিশওয়ালা ঠেলে ঠুলে গড়িয়ে দিতেই সে অভীষ্ট লাভ করলো। আব্রু রক্ষাকারী গামছাটি ঠিকঠাক করে বিষ্টু গম্ভীর স্বরে নির্দেশ দিল, তানপুরো ছাড়। এবার বিষ্টুচরণ ধর মালিশওয়ালাকে বলছে, অনেক হলো, এবার তানপুরো ছাড়। তানপুরো নামের যে মালিশটা আছে সেটা কর। মালিশওয়ালা দশ আঙ্গুল দিয়ে বিষ্টুর সারা শরীরের চর্বিগুলো খপাখপ খামচে টেনে টেনে ধরে ছেড়ে দিতে লাগলো। এই তানপুরা বলতে দশ আঙ্গুল দিয়ে পিঠের চামড়াগুলো খপাখপ মানে সুরসুরি দেওয়া। তবলা বাজা। মালিশওয়ালা দশ আঙ্গুল দিয়ে বিষ্টুর গলা থেকে কোমর অব্দি ধপাধপ চাটাতে শুরু করলো। চোখ বুজে প্রবল আরামে নিঃশ্বাস ফেলতে গিয়ে তার মনে হলো লোকটা নিশ্চয়ই এখন ফ্যাক ফ্যাক করে হাসছে। বিষ্টু তখন খুবই বিরক্তি বোধ করে বলল, সারেগামা কর। এই যে বিষ্টুচরণের মালিশের বিভিন্ন কৌশল দেখে লোকটি দূর থেকে দাঁড়িয়ে ফ্যাক ফ্যাক করে হাসছিল। তখন বিষ্টুচরণ বিরক্ত হয়ে তার মালিশওয়ালাকে বলল, এবার সারেগামা কর। সারেগামা। মালিশওয়ালা নির্দেশ পেয়েছে, আঙ্গুলগুলো দিয়ে হারমোনিয়াম বাজাতে লাগলো বিষ্টুর সর্বাঙ্গে। আঙ্গুলগুলো শরীরে কিলবিল করায় সুরসুরি লাগছিল এবং তারই প্রতিক্রিয়ায় চর্বি থলথল করে কেঁপে উঠতেই বিষ্টু শুনল খুক খুক হাসির শব্দ। মানে বিষ্টুর এরকম কাণ্ড দেখে দূর থেকে ক্ষিতীশ সিংহ বা লোকটি খুক খুক করে হাসছিল। চিত হয়ে আকাশের দিকে তাকিয়ে বিষ্টু বলল, এতে হাসির কি আছে? এক সেকেন্ড কুড়ি পরে বিষ্টু জবাব শুনল, মেসেজ হচ্ছে না সঙ্গীত চর্চা হচ্ছে? মানে বিষ্টু যখন বলল এতে হাসির কি আছে, তখন লোকটি দূর থেকে কয়েক সেকেন্ড পরে বলল যে এটা শরীর চর্চা হচ্ছে না সঙ্গীত চর্চা। যাই হোক না, তাতে আপনার কি ব্লাড প্রেশারটার প্রেশারটা মেপেছেন? আপনার দরকার ব্লাড সুগার পরীক্ষা করিয়েছেন? কোলেস্টেরল লেভেলটা দেখেছেন কি? কে মশাই আপনি গায়ে পড়ে এত কথা বলছেন, চান করতে এসেছেন করে চলে যান। তা যাচ্ছি, তবে আপনার হাড়টা বোধহয় আর বেশি দিন এই গন্ধমাদন টানতে পারবে না। কি বললেন? এই যে লোকটা, যে লোকটা দাঁড়িয়ে বিষ্ণুচরণ ধরকে দেখছিল, বিষ্ণুচরণ ধরকে দেখছিল, সেই লোকটা কি বলছে? বিষ্ণুচরণকে বলছে ব্লাড প্রেশার মেপেছেন, সুগার মেপেছেন, তারপরে কি বলছে কোলেস্টেরল লেভেলটা মেপেছেন। তারপরে বিষ্ণুচরণ ধর তাকে বলছে বিরক্ত বোধ করে যে আপনি স্নান করতে এসেছেন, স্নান করে চলে যান, আমার শরীর নিয়ে আপনাকে মাথা ঘামাতে হবে না। বিষ্ণুধর উঠে বসবার জন্য প্রথমে কাঁধ হয়ে কুনুইয়ে ভর দিয়ে মাথাটি তুললো, তারপর দু হাতে মেঝে চাপ দিয়ে উঠে বসলো। লোকটি কাচু মাচু হয়ে বলল, অবশ্য হাতি কিংবা হিপোর কখনো করোনারি অ্যাটাক হয়েছে বলে শুনিনি, সুতরাং আমি হয়তো ভুল বলতে পারি।
তারপর লোকটা বিষ্ণুচরণকে বলছে হিপো মানে জলহস্তি আর হাতির কোনোদিন মারাত্মক কোনো অ্যাটাক, হার্ট অ্যাটাক বা করোনারি অ্যাটাক হয়নি, হয়তো আমি ভুল বলছি। বিষ্ণুধর রাগে কথা বলতে পারছে না, শুধু চোখ দিয়ে কামান দাগতে লাগলো। লোকটি পাঞ্জাবি খুললো, লুঙ্গি খুললো, ভিতরে হাফ প্যান্ট। অবশেষে বিষ্ণুধর কোনো ক্রমে বলল, আপনাকে যে কি বলবো ভেবে পাচ্ছি না। আমার বউ ঠিক একই কথা বলে, আপনি একটা নুইসেন্স, বলছে আপনি একটা খুব ননসেন্স, বোকা। আমার ক্লাবের অনেকে তাই বলে, আপনার মতো লোককে চাপকে লাল করা উচিত। লোকটি আবার ছেলে মানুষের মতো পিট পিট করে তাকালো। আচ্ছা, আমি যদি আপনার মাথায় চাটি মারি, আমি যদি আপনার মাথায় চাটি মারি, আপনি দৌড়ে আমায় ধরতে পারবেন? এই যে লোকটা বিষ্ণুচরণের মতো মোটা মানুষটাকে বলছে যে আপনার মাথায় যদি চাটি মেরে দৌড় দেই, চড় মেরে দৌড় দেই, তাহলে আপনি আমাকে ধরতে পারবেন? কথাগুলো বলেই লোকটি এক জায়গায় দাঁড়িয়ে ছোটার ভঙ্গিতে জগিং শুরু করলো। অনেকে তাকালো, অনেকে ভাবলো পাগল। এই যে বিষ্ণুচরণকে এভাবে বলার পর লোকটা কি করলো, এক জায়গায় দাঁড়িয়ে দৌড়াদৌড়ি শুরু করলো, হঠাৎ করে জগিং করা শুরু করলো। বিষ্ণু হতভম্ব হয়ে লোকটির জগ করা দেখতে লাগলো। চাটি মারার ভঙ্গিতে হাতটা তুলে লোকটি হঠাৎ বিষ্ণুর দিকে ছুটে এলো। বিষ্ণু ডুব দেওয়ার মতো মাথাটা নিচু করলো। লোকটি হাত তুলে রেখেই পাশ দিয়ে বেরিয়ে গেল। এই যে বিষ্ণুচরণ ধরকে যে চাটি মারার কথা লোকটি বলেছিল, লোকটি হঠাৎ দৌড়ে বিষ্ণুচরণের চাটি মারার ভঙ্গি করে বিষ্ণুচরণের দিকে আসলো। বিষ্ণুচরণ ডুব দেওয়ার ভঙ্গি করলো, ভয় পেল। পারবেন ধরতে যদি চাটিয়ে যাই? আমার কিন্তু আপনার থেকে অনেক বয়স। জগ করতে করতে লোকটি আবার এগিয়ে আসছে। বিষ্ণুধর বুনো মোষের মতো তেড়ে ফুড়ে উঠে দাঁড়ালো। তাইতে লোকটি দাঁড়িয়ে পড়লো। তারপর নাচের ভঙ্গিতে শরীরটাকে পেন্ডুলামের মতো ডাইনে এবং বামে দুলিয়ে তিড়িং তিড়িং লাফ লাফালাফি শুরু করলো। বিষ্ণু থাবার মতো দুটো হাত তুলে অপেক্ষা করছে। দৃশ্যটা অনেকে অনেককে আকৃষ্ট করছে। ধরো এই লাইনটা তুলে প্রশ্ন দিতে পারি, দৃশ্যটা অনেককে আকৃষ্ট করলো। কোন দৃশ্যের কথা বলা হয়েছে? দৃশ্যটি কোন উপন্যাস অবলম্বনে বর্ণনা কর। এই যে বিষ্ণুচরণ ধরের সঙ্গে যে ক্ষিতীশ সিংহের ঠাট্টার দৃশ্যটা, পরিহাসের দৃশ্য, দৃশ্যটা নদীর ধারে। আমি রোজ এক্সারসাইজ করি, কি বলছে, আইসোমেট্রিক, ক্যালিস্থেনিক, বারবেল, বুঝলেন, রোজ করি, দারুণ খিদে পায়, আপনার পায়? এই কথাটা লোকটি বলছে, মানে লোকটি বলতে ক্ষিতীশ সিংহ বলছে আমি রোজ এক্সারসাইজ করি, বিভিন্ন ধরনের শরীরচর্চা করি, আমার দারুণ খিদে পায়, আপনার পায়? বিষ্ণুধর কথা না বলে শুধু ভোট ধরনের একটা শব্দ করলো। খিদের মুখে যা পাই তাই অমৃতের মতো লাগে, এই সুখ আপনার আছে? এই যে শরীরচর্চা করার ফলে যে খিদে পায়, সেই খিদের সময় যা কিছু হাতের কাছে পায় সেটাই অমৃতের মতো, অমৃত সম সে খায়।
উত্তরের অপেক্ষা না করে লোকটি জগ করতে করতে সিঁড়ি দিয়ে নেমে শেষ ধাপ পর্যন্ত গিয়ে আবার উঠে এলো। তিনবার এইভাবে ওঠানামা করে সে বিষ্ণুধরের পাঁচ গজ তফাতে দাঁড়িয়ে হাঁপাতে লাগলো। হাত দুটো নামিয়ে বিষ্ণু তখন খানিকটা দিশেহারার মতো লোকটির কাণ্ড দেখছিল। ওর চোখে এখন রাগের বদলে কৌতূহল। মনে মনে সে ছিপছিপে শরীরটার সঙ্গে নিজের স্থূলত্ব বদলা বদলি করতে শুরু করে দিয়েছে। এই যে যে বিষ্ণুচরণ ধরকে গঙ্গার ঘাটে স্নান করতে আসা লোকটি এতক্ষণ ধরে উপহাস করছিল, ঠাট্টা করছিল, সেই বিষ্ণুচরণ ধর সেই লোকটির কথা শুনে এখন আর তার বিরক্তিবোধ হচ্ছে না, কৌতূহল জাগছে তার মনের মধ্যে, কি করে এই লোকটা এত পাতলা হতে পারে, আর এই লোকটার শরীরটা যদি আমার হতো তাহলে কেমন হতো, তাহলে মানুষ আমাকে নিয়ে হাসি ঠাট্টা করতো। খাওয়ায় আমার লোভ নেই, ডায়েটিং করি। এই প্রশ্নটা দু হাজার তেইশ সালে মাধ্যমিক পরীক্ষায়, দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষায় এসেছে। খাওয়ায় আমার ডায়েটিং, খাওয়ায় আমার লোভ নেই, ডায়েটিং করি। বিষ্ণুচরণ ধর বলছে আমার খাওয়া দাওয়ায় লোভ নেই, আমি খাওয়া দাওয়ার কিছু নিয়ম কানুন মেনে চলি। ভারী চালে বিষ্ণুধর ঘোষণা করলো এবং গলার স্বরে বোঝা গেল তা এর জন্য সে গর্বিত। লোকটি দুপা এগিয়ে এসে বলল, কি রকম ডায়েটিং? এ চুপচাপ বস। কি রকম ডায়েটিং? আগে রোজ আট কিলো ক্ষীর খেতুম, এখন তিনশো গ্রাম খাই। জল খাবারে কুড়িটা লুচি খেতুম, এখন পনেরোটা। ভাত খাই মেপে আড়াইশো গ্রাম চালের। রাতে রুটি বারোখানা। ঘি খাওয়া প্রায় ছেড়ে দিয়েছি। গরম ভাতের সঙ্গে চার চামচের এক বিন্দু বেশি খাই, বেশি নয়। বিকেলে দু গ্লাস মিশ্রির শরবত আর চারটে কড়া পাক। মাছ মাংস ছুঁই না। বাড়িতে রাধা গোবিন্দ বিগ্রহ আছে। আর হপ্তায় একদিন মেসেজ করাই এখানে এসে। আমার অত নোলা নেই, বুঝলেন, সংযম কেচ্ছা সাধন আমি পারি। এই যে বিষ্ণুচরণ ধর নিজের খাবার বর্ণনা দিচ্ছি, যেখানে সে আগে আট কিলো ক্ষীর খেত, এখন এখন তিনশো গ্রাম খায়। আর জল খাবারে কুড়িটা লুচির জায়গায় পনেরোটা খায়, খুব কম খায়। ভাত আড়াইশো গ্রাম চালের খায় মেপে মেপে, তাও বলে হয় না। তারপরে রাতে বারোখানা রুটি আর ঘি খায় না, গরম ভাতের সঙ্গে সঙ্গে চার চামচ খায়। মাছ মাংস ছুঁই না, বাড়িতে রাধা গোবিন্দের বিগ্রহ রয়েছে বা মূর্তি রয়েছে। এটাই তার কেচ্ছা সাধন বা সংযম। হাটের ব্যামো ফ্যামো আমার হবে না, বংশের কারো হয়নি। বাজি ফেলে সত্তরটা ফুলুরি খেয়ে কলেরায় বাবা মারা গেছে, জ্যাঠা গেছে অম্বলে। কত বড় খানেওয়ালা বংশ, হ্যাঁ, খাদক পেটুক মানুষ। বলছে তার বাবা বাজি ধরে সত্তরটা ফুলুরি খেয়ে মারা গেছে এবং তার জ্যাঠা অম্বল অম্বলে মারা গেছে, গ্যাস অম্বল।
এত কেচ্ছা সাধন করেন, বাঁচবেন কি করে? তারপর লোকটা বলতে ক্ষিতীশ সিংহ বিষ্ণুচরণকে বলল, এত কষ্ট করছেন তাহলে কি করে বাঁচবেন? লোকটি এগিয়ে এসে বিষ্ণুধরের ভুঁড়িতে হাত বুলিয়ে দিল। এই লোকটা এতক্ষণ ধরে, লোকটাও কি এই যে বিষ্ণুচরণের ভুঁড়িতে হাত দিয়ে মজা নিচ্ছে, ভুঁড়িটা আহ সুড়সুড়ি লাগে। বিষ্ণু হাতটা সরিয়ে দিয়ে ক্ষুণ্ণ স্বরে বলল, আমার বউ ওই কথা বলে, সকাল থেকে রাত অবধি ব্যবসা করে, ব্যবসা দেখি সর্ষে চিনি ডাল নানান জিনিসের কারবার, এত খাটুনির পর এইটুকু খাদ্য, তারপর এই অপমান। বলছে আমার বউ ওই কথা বলে যে সকাল থেকে রাত পর্যন্ত খাটনি করি, এত ব্যবসা দেখি, আসল কথা তো চেয়ারে বসে থাকে কদিন, এত খাটনির পরে ওইটুকু খাবার খাই, আরো এত অপমান সহ্য করতে হয়। কে করলো? লোকটি আবার হাত বাড়াতে বিষ্ণু এক পা পিছিয়ে বলল, না সুড়সুড়ি লাগে। এই যে ক্ষিতীশ দা বা ক্ষিতীশ সিংহ আবার হাত বাড়িয়ে দিয়েছে, তার ভুঁড়ির মধ্যে হাত বুলিয়ে দিবে। এবার বিষ্ণুচরণ ধর এক পা পিছিয়ে গেল, বলে না সুড়সুড়ি লাগে। কে অপমান করলো? তারপর লোকটা আবার বলছে, কে অপমান করলো আপনাকে? কেন আপনি হাতি হিপো বললেন না? কেন আপনি হাতি হিপো বললেন না? খাবে জলহস্তির ইংরেজি হিপো তা কি আমি জানি না? আমি কি অশিক্ষিত? তারপর এই বিষ্ণুচরণ ধর বলছে যে জলহস্তির ইংরেজি হিপো এটা কি আমি জানি না? আমাকে কি অশিক্ষিত পেয়েছো? না না, আমি আপনাকে অশিক্ষিত বলিনি। লোকটি বিব্রত হয়ে চশমা মুছতে মুছতে বলল, আপনার ওজনটা খুব বিপজ্জনক হার্টের পক্ষে। এবার ক্ষিতীশ সিংহ বিষ্ণুচরণকে বলল যে আপনার ওজনটা হার্টের পক্ষে খুব বিপজ্জনক। বিপজ্জনক মানে? বিষ্ণুধর তাচ্ছিল্য প্রকাশের চেষ্টা করলো, কিন্তু গলা দিয়ে বেরিয়ে এলো ভয়ার্ত স্বর, আমি কি মরে যেতে পারি? এবার বিষ্ণুচরণের মনের মধ্যে ভয় ঢুকে গেল। সে বলল যে আমি কি মরে যেতে পারি? তা পারেন, আর নয়তো কেচ্ছা সাধনে কষ্ট করতে করতে রোগে ভুগে ভুগে বেঁচে থাকবেন কয়েকটা বছর। বলে লোকটি দুহাত তুলে সামনে ঝুঁকে পিঠটা ধনুকের মতো বেঁকালো, হাতের আঙ্গুল দিয়ে ছুঁয়ে আবার সিধে হলো। আপনি আমার থেকে চার হাজার গুণ, আপনি আমার থেকে চার হাজার গুণ বড় লোক, কিন্তু চার লক্ষ টাকা খরচ করেও আপনি নিজে শরীরটাকে চাকর বানাতে পারবেন না। এই লাইনটা তুলে প্রশ্ন থাকে যে আপনি আমার থেকে চার হাজার গুণ বড় লোক। ক্ষিতীশ সিংহ বিষ্ণুচরণকে বলছে, আপনার অনেক টাকা পয়সা আছে, আপনি আমার থেকে অনেক বড় লোক, কিন্তু আপনি কোনোদিন আপনার শরীরটাকে চাকর বানাতে পারবেন না। আমি যেমন আমার শরীরটাকে চাকর বানিয়েছি, শরীরটাকে খাটাচ্ছি, তাই শরীরটা আমার ফিট আছে। কি রকম কি রকম? লোকটি তার ডান কোনোই শরীরে লাগিয়ে পিস্তল ধরার মতো হাতটা সামনে বাড়ালো। এইবার আমার হাতটা নামান তো। আত্মবিশ্বাস ভরে বিষ্ণুধর হাতটার দিকে তাকালো। শিরা উপশিরা গাঁট সমেত হাতটাকে শুকনো শিকড়ের মতো দেখাচ্ছে। নামান নামান।
ফুলো ফুলো আঙ্গুল দিয়ে বিষ্টু লোকটার কবজি চেপে ধরে নিচের দিকে চাপ দিল। নড়ল নড়ল না এক সেন্টিমিটারও। ঠোঁট কামড়ে বিষ্টু জোরে চাপ দিল। হাতটা একই জায়গায় রয়েছে। বিষ্টু এবার সর্বশক্তি প্রয়োগ করলো। কপালে ঘাম ফুটছে। কিছু লোক দাঁড়িয়ে দেখছে, তাদের চোখে বিস্ময়। লোকটার সাফল্যে না বিষ্টুর ব্যর্থতায় বোঝা যাচ্ছে না। বিষ্টু লোকটার মুখের দিকে তাকিয়ে পাতলা হাসি আর চোখ পিটপিটানি দেখতে পেল। হাতটা সে নিচে নামাতে পারছে না। বিষ্টু হাল ছেড়ে দিয়ে ফোঁস ফোঁস করে নিঃশ্বাস ফেলতে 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 লাগলো। কি করে পারলেন? আরে জোরে বলতে শুধু গায়ের জোরই বোঝায় না, মনের জোরই সব হয়। ইচ্ছা শক্তি দিয়ে শরীরের দুর্বলতা ঢাকা দেওয়া যায়। এই যে বিষ্ণুচরণ, বিষ্ণুচরণের একটা পরীক্ষা নিল ক্ষিতীশ সিংহ। তার হাতটা সোজা করে বিষ্ণুচরণকে বললো হাতটা নামান তো। বিষ্ণুচরণ ধর অনেক সর্বশক্তি প্রয়োগ করেও হাতটা নামাতে পারলো না। তখন ক্ষিতীশ সিংহ বিষ্ণুচরণ ধরকে বোঝাতে চেষ্টা করলো যে শরীরের শক্তি সর্ব শক্তি নয়, সবকিছু নয়, মনের জোর সবচেয়ে বড় জোর, আত্মবিশ্বাস থাকার প্রয়োজন আছে। তাই বলছে মনের জোর যদি থাকে তাহলে শরীরের দুর্বলতা মনের জোর দিয়ে ঢাকা দেওয়া যায়। শরীর যতটা করতে পারে ভাবে, তার থেকেও শরীরকে দিয়ে বেশি করাতে পারে ইচ্ছার জোর। সেজন্য শুধু শরীর গড়লেই হয় না, মনকেও গড়তে হয়। শরীরকে হুকুম দিয়ে মন কাজ করাবে, আপনার মন হুকুম করতে জানে না, তাই শরীর পারল না। বিষ্ণুধর বিষণ্ণ চোখে তাকিয়ে থেকে বিড় বিড় করে বলল, ইচ্ছে করে খুব রোগা হয়ে যায়। ঠিক এই সময় গঙ্গার তীর থেকে তীক্ষ্ণ চিৎকার ভেসে এলো, কো নি কোনি। লোকটি গঙ্গার দিকে তাকালো। এরপরে এই যে বিষ্ণুচরণ ধরের সঙ্গে যখন গঙ্গার তীরে ক্ষিতীশ সিংহের কথাবার্তা হচ্ছে, তখন গঙ্গার ঘাট থেকে চিৎকার উঠছিল কোনি কোনি। এই যে কোনি আসলে গঙ্গার ঘাটে যে বারুণী উৎসব উপলক্ষে আমগুলি ভাসিয়ে দেওয়া হচ্ছিল, সেই আমগুলো ধরার জন্য গঙ্গার নদীতে সাঁতার দিচ্ছিল, তখন সেখান থেকে চিৎকার উঠছিল কোনি কোনি। এই ছিল কোনি উপন্যাসের প্রথম অধ্যায়ের লাইন ধরে ধরে আলোচনা। আর তোমরা যারা ভিডিওটি দেখছো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবে। আর প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, প্রতিটি বিষয়ের ক্লাস টেন টেনের প্রতিটি বিষয়ের ভিডিও পাওয়ার জন্য আমাদের the digital educare চ্যানেলটির সঙ্গে অবশ্যই জুড়ে থাকো, ফলো করো। আশা করি তোমরা উপকারিত হবে। ধন্যবাদ।